কালকে বাংলাদেশের বর্তমানে কাগজ কলমে যিনি এখনো প্রধানমন্ত্রী আছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ফাঁসির আদেশ দেওয়া হয়েছে এবং এটি নিয়ে একটি পক্ষ অবশ্যই যারা স্বাধীনতা বিরোধী এবং এই মুহূর্তে দেশটিকে যারা ধ্বংসের মুখে নিয়ে গেছে সেই অংশ তারা মিষ্টি বিতরণ করেছে কোথাও মিষ্টি বিতরণ করতে গিয়ে নিহত হয়েছে ইত্যাদি ইত্যাদি অন্যদিকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের যেই মানুষগুলো তারা আসলে এই রায়কে তেমন একটা গুরুত্ব দিচ্ছেন না পাত্তাই দিচ্ছেন এমনকি শেখ হাসিনা নিজেও আই কেয়ার বলেছেন এই রায়ের আসলে গুরুত্ব কি এবং এর ভবিষ্যৎ কি সব নিয়ে কথা বলার জন্য আমার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আহ যাকে আপনারা সবাই চেনেন ব্যারিস্টার নিজম মজুমদার তার বিশ্লেষণ শুনবো যা আসলে এই রাজটি কেন হলো এবং এর ভবিষ্যৎ কি। मेजर মজুমদার আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনাকে অনেক ধন্যবাদ মারুফ আমি আপনাকে স্টেইট যেটা বলি সেটা হচ্ছে যে এই রাইদার উদ্দেশ্যটা সেটা হচ্ছে যে এটা ভেনজেন্সের বিচার আপনি জানেন যে এই বিচারটা পুরোটাই হয়েছে একটি জামাতির ট্রাইব্যুনাল তাজুল ইসলাম শিবিরের বড়সড় সরদার ছিল সিরাজুজ সালেহিন গ্রুপের অন্যতম সদস্য ছিল যে ডু অর ডাই যে গ্রুপটা আছে রাজশাহী ইউনিভার্সিটি উনিশশো সালে তার নামে একটি হত্যা মামলাও রয়েছে এই পুরো হোল যারা এই প্রসিকিউশন টিম এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের এরা প্রত্যেকেই কেউ সাইদিন লয়ার ছিল যেমন যে ল্যাংরা মিজান ও ছিল হচ্ছে সাইদিন লয়ার এছাড়া আপনার গাজী তামিম তামিম এরা সবাই শিবিরের ব্যাকগ্রাউন্ড জামাতি এটা নিয়ে কোন রকমের আমার মনে হয় ডিসপিউট আছে বিএনপিরও কয়েকজন আছে সেখানে সব মিলিয়ে এটি একটি জামাতির তাজুলের ট্রাইব্যুনাল এটা কি হিসেবে অভিহিত করা হয় এই বিচারের পুরো উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিকে চিরতরে মুছে দেওয়া তারা মনে করে যে মাননীয় প্রধানমন্ত্রীর ফাঁসির রায় দিলে মৃত্যুদণ্ড দিলে দলটিকে ধ্বংস করা যাবে দলটির মোরাল নষ্ট করা যাবে শুরু থেকে আমরা এই রায়ের পরিণতি জানি এই যে তারা ট্রাইব্যুনাল করছে সেটার পরিণতি জানি সেটার রেজাল্ট জানি ইনফ্যাক্ট এইসব প্রসিকিউটররা সেই এই রায়টা আগেই দিয়ে দিয়েছে তারা বলেও দিয়েছে যে এই রায়টা কি হবে ফলে এটা নিয়ে নতুন উত্তর কোনো কিছু নাই এখানে এই ট্রাইব্যুনাল নিয়ে আপনি যদি বলেন যে এটা যদি লিগাল দিকগুলো আলোচনা করতে সেটাও আমি মনে করি ওয়েস্ট অফ মাই টাইম কারণ হলো যে আপনি এমন কোন ট্রাইব্যুনাল নিয়ে আসলে জ্ঞান জ্ঞান আলোচনা করতে পারেন না যেটি আসলে ট্রাইব্যুনালই না যদি এমন একটি একটি বিচার বিচার ব্যবস্থা ব্যবস্থা হতো যে সাংবিধানিক আকারে হয়েছে সেখানে ইকুয়ালিটি অফ আর্মস সেখানে প্রত্যেককে সমান সুযোগ দেওয়া হচ্ছে এটি সাংবিধানিকভাবে বৈধ প্রথম কথা হচ্ছে যে যে ট্রাইব্যুনালে বিচার হয়েছে এই ট্রাইব্যুনালে মাননীয় প্রধানমন্ত্রীর বিচার হতেই পারে না এই ট্রাইব্যুনালের যে আইন এই আইন শুধুমাত্র একাত্তরের যেই ঘাতক একাত্তরের যেই আহ রাজাকাররা রয়েছে এবং যারা একাত্তরের সময় মুক্তিযুদ্ধ সময় বিভিন্ন আন্তর্জাতিক অপরাধ করেছে সেটি পাকিস্তানি বাহিনী এবং তাদের সহযোগী বাংলাদেশে যারা আছে সেই বাহিনী তাদের বিচারের জন্য এটা টাইম ফ্রেম আছে এটা টাইম ফ্রেম সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে ফলে এই ট্রাইব্যুনালে কোনো একটিয়ার নাই মাননীয় প্রধানমন্ত্রীর বিচার করা ফলে এই ট্রাইব্যুনালটার বিচারের পুরো প্রসেসিং সি রং আমরা দেখেছি যে হুমায়ুন আহমেদের উপন্যাস ব্যবহার করা হয়েছে এই বিচারের ক্ষেত্রে তারপরে তারা আইনজীবী নিয়োগ করতে দেওয়া হয়নি এখন আপনি আমাকে বলেন আপনি যদি আমাকে আইনজীবী নিয়োগ করতে না দেন আমি কিভাবে আমাকে ডিফেন্ড করব আমাকে আইনজীবী নিয়োগ করতে আপনি দেননি অথচ অর্থাৎ এটি জাস্ট এটি ব্যাপারটা এমন যে আপনাকে আমি বসা দিলাম আমি আগে থেকে আপনাকে বিচার করবো এটা মানুষকে লোক দেখানো যেমন আপনার ওই যে জিয়া রহমান কর্নেল তাহারের বিচার করেছিল আপনি যদি মনে করতে পারেন বা সেটা সেই স্মৃতি রোমন্থন করেন যে উনিশশো সালে আপনার আঠারোই জুলাই সম্ভবত কর্নেল তাহের ফাঁসি দেওয়া হয় বিচার শুরু হয়েছে বিচার শুরু হওয়ার এক সপ্তাহের মধ্যে এটা ট্রাইব্যুনাল হয়ে এটার বিচার শেষ হয়ে গেছে ফলে এগুলো কোনো ট্রাইব্যুনালই না এটা নিয়ে আমার মনে হয় না চিন্তার কিছু আছে বলছে এটা আপনার জানা দরকার যে বাংলাদেশ আওয়ামী লীগ এখন কি করবে বাংলাদেশ আওয়ামী লীগ এখন সর্বাত্মক আন্দোলনের দিকে যাবে এবং সামনে একটি ইলেকশনের তারা পায়তারা করছে এই ইলেকশন হতে দেওয়া হবে না ইলেকশনকে হতে দেওয়া যাবে না এবং এই ইউনুসকে এই ইউনুসের গদি লাখমি মেরে ফেলে দিতে হবে এই ইউনুসকে এখানে থাকতে দেওয়া যাবে না বাংলাদেশ একটি রাজাকার রাজাকারের আমি বলবো প্রশাসনে পরিণত হয়েছে সাধারণ জনমানুষকে সংগঠিত করে একটি সর্বাত্মক আন্দোলনের দিকে যাওয়াই বাংলাদেশের আমূলের লক্ষ্য এই এই হচ্ছে অবস্থান যে কিন্তু তারপরেও এটা যারা এখন মনে করছে বাংলাদেশের একটা পক্ষ আছে যারা এটি নিয়ে নিয়ে খুব উচ্ছ্বাস প্রকাশ করছে আমরা সব মিডিয়াগুলো যেই মিডিয়াগুলো এতদিন এমন কি দেখা গেছে বাংলাদেশ আওয়ামী লীগের বা শেখ হাসিনাও যতটা আওয়ামী লীগ না ছিলেন তার চেয়েও বেশি অনেক মিডিয়াকে দেখেছি আমরাও আমি নিজেও কোনো কোনো মিডিয়াতে ছিলাম সেই মিডিয়াগুলো এখন একেবারেই চরিত্র চিত্র সব পাল্টে ফেলে তারা আজকেই মনে হয় ফাঁসি হয়ে গেছে এমনভাবে হেডলাইন করে দিয়েছে তো তাইলে এটা আসলে আপনি যেটা বললেন ভবিষ্যৎ কি কোনো কিছুই নাই মানে কিছুই হবে না এই রায়ের อ่า এর ভবিষ্যৎ কিছু হবে না বলতে যে এটি তো এটি আপলেট ডিভিশনে আমরা কোনো ধরনের আপিল করব না আপিল করার প্রশ্নই আসে না বিকজ এটাকে আমরা ট্রাইব্যুনাল মনি করি না এটাকে ডিফারেন্ট করার কোনো প্রশ্ন Ekiti মানে আমরা সুজাগত হচ্ছে যে এইটাই নিয়ে ভাবিতই না যে পক্ষের কথা বললেন এই অ্যানার্কিজদেরকে আমরা গত জুলাই মাসে দেখেছি আগস্ট মাসে দেখেছি যারা 32 নম্বর ভাঙার অনুমতি চায় এটিকে একটি এটিকে একটি নৈতিক কাজ বলে মনে করে যারা মানুষকে হত্যা করা খুন করা আপনি পুরো বাংলাদেশে এদের নৈরাজ্য কোন পর্যায়ে পৌঁছেছে আপনি সেটা দেখেছেন একটি ফলস আন্দোলনকে কেন্দ্র করে এই যে কোটার আন্দোলন করেছে আজকে আমরা দেখেছি হাজার হাজার মানুষ আপনার শুধুমাত্র হচ্ছে পাওয়ার ক্ষমতার কারণে ক্ষমতার ফলে তাদেরকে এই যে আজকে দেখলাম 42 জনের নিয়োগ হয়েছে সরকারি চাকরিতে সোজা কথা হচ্ছে একটা নৈরাজ্যময় বাংলাদেশ হয়ে গেছে বাংলাদেশের মানুষ যারা সাধারণ মানুষ আছে তাদের অনেকেই গত জুলাই আন্দোলনে এদের প্রতি সহমর্মিতা দেখিয়ে যোগ দিয়েছিল তারা ভেবেছিল মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ মনে হয় এদের উপর অত্যাচার করছে এই ধরনের একটা ফলস ভাবনাতে তারা এসে এখন তাদের মাথাতে হাত জীবে কামর তারা এখন অনেকটা খাঁটি বাংলাদেশ হচ্ছে যে বলে না যে মানে মানে বিস্মিত হয়ে যাওয়া আর কি যাকে বলে হচ্ছে এগুলোর অনেক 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 স্ল্যাং বাংলা শব্দ আছে সেগুলো আমি আর বলতে চাই না সেই সেরকম একটা অবস্থা তাদের হয়ে গেছে ফলে এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশের মানুষও নিরীহ অবস্থাতে দেখছে এদের হাতে অস্ত্র আছে অস্ত্র অস্ত্রের ঝনঝনানি তারা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তো জবাই করছে মারছে ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে বত্রিশ নম্বর তারা কালকে ভাঙবে তারা সেরা বাইরের কাছে অনুমতি চাচ্ছে এবং তারা সেটা ব্যাখ্যা দিচ্ছে যে এটাকে তারা ভেঙে ফেলবে সো এই ধরনের একটা নৈরাজ্যকর অবস্থাতে কারা মিষ্টি বিড়ালো কারা উচ্ছ্বাস প্রকাশ করলো ডাজেন্ট ম্যাটার দেখেন আমরা মূল জায়গাতে একটু ফোকাস করি আপনি যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারবেন এই এদেরকে আপনি উৎখাত করতে পারবেন আপনি একটি আন্দোলন গড়ে তুলতে পারবেন আপনি যখন জনমানুষকে সাথে নিয়ে এদেরকে উৎখাত করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আসলে এগুলো বলে লাভ নাই ফলে বাংলাদেশ আওয়ামী লীগকে এই কাজটা করতে হবে এই কাজে দিয়ে আমরা দাবিত হচ্ছে আপনি যা কিছু দেখেছেন এরা গত ষোলো বছর কোথায় ছিল কারণ আমরা ক্ষমতাতে ছিলাম এদেরকে আপনি দেখতে পান নাই একইভাবে যখন আপনি ক্ষমতাতে আবার যাবেন এদেরকে আপনি রিমুভ করবেন তখন এরা এমনি মুছে যাবে সুতরাং এরা কি করলো কি বললো বরঞ্চ এটা একটা দেখার বিষয় আছে যে বাংলাদেশ আওয়ামী লীগ না থাকলে এই দেশের কি করতে পারে মৌলবাদীরা কি করতে পারে সেটির সেটির একটি একটি ডেমো বা বা বড় ধরনের প্রমাণ আপনি দেখে ফেলেছেন এটা হয়তো বা আমাদের সামনের বাংলাদেশ গঠনে জরুরি হবে যে কোন পর্যন্ত তারা যেতে পারে এটা দেখার জন্য আদারওয়াইজ এটার আরো অন্য কোনো ধরনের ভ্যালু আমি দেখি না আপনি বললেন যে বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কিংবা নতুন প্রজন্মের যারা বিভিন্ন মোহে পড়ে ভুলে আন্দোলনে ঢুকে পড়েছিল কিংবা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল তারা এখন জিপ কাটছে কপাল চাপড়াচ্ছে কিন্তু আমরা তো দেখলাম যে এই যে জাতিসংঘ কিংবা আন্তর্জাতিক যে সংস্থাগুলো তারাও তখন এই শেখ হাসিনার সরকারকে উৎখাতে যার পর্নায় তৎপর ছিল তারা এখন এই ফাঁসির আদেশের পরে একেবারেই এই ফাঁসি তারা মানেন না ফাঁসি তারা গণতান্ত্রিক মনে করছেন না এটিকে তারা বিচার মনে করছেন না মনে হচ্ছে যে আওয়ামী লীগ যে ভাষায় কথা বলছে জাতিসংঘে সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো আজকে মিডিয়াতেই দেখছে সেই ভাষায় কথা বলছে তাহলে তারা কি করলো তারা এখন কেন এরকম পল্টিটা খেল সেটার ব্যাপারে আমি খুব বেশি মন্তব্য করব না আপনি শুধু এতটুকু বলে নেই যে গত বছর জাতিসংঘ যেভাবে এখানে হস্তক্ষেপ করেছে ভলকার টুর সেটি ছিল সম্পূর্ণ বেআইনি এবং জাতিসংঘ যদি আমরা সেই সময় আবেদন করেছি ভলকার টুকের ব্যাপারে এই ব্যাপারে যদি তারা উদ্যোগী হতো তাহলে ভলকার টুক তার তার ওই জায়গাতে আর থাকতে পারে না আমরা দেখেছি যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের চিফ প্রসিকিউটর ব্যাপারে যখন হোল আহ ইসরায়েলি লবিরা নেমেছিল ইসরায়েলিরা নেমেছিল তার কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে করিম সাহেবের পড়তে হয়েছে ধরেন আমরা আমরা তো এখন পর্যন্ত আসলে এই ধরনের একটা স্ট্রং লবি গ্রুপ এটাও সত্যি কথা যে ওইভাবে তৈরি করা যায়নি সংঘবদ্ধ সেটি তৈরি করা গেলে ভলকার টুর্কের মতো লোককে ওই জায়গাতে ভলকার টুর্কের মতো লোক থাকতে পারে না সে তার পজিশনে থেকে সেনাবাহিনীর প্রধানকে ফোন করেছে তাকে সরকারকে সাহায্য করতে মানা করেছে এগুলো সবই অফেন্স যদি জাতিসংঘের আর্টিকেলগুলো দেখি সবই অফেন্স ফলে সেই সময় তাদের ভূমিকা ন্যাকারজনক ছিল বর্তমানে তারা যদি তাদের ভুল বুঝে আপনি যেগুলো বলেছেন সেগুলো বলে থাকি সেগুলোকে আমি ওয়েলকাম জানাবো যে তাদের সম্বিত তারা ফিরে পেয়েছে তারা তাদের লস দেয়ার টাচ আমি যেটা বলবো ফলে তারা যদি এই এইটা বলে থাকে যে এই বিচার সুষ্ঠু হয়নি তাদের আরো প্রতিবাদে সচ্চার হওয়া উচিত তাদের প্রেশার ক্রিয়েট করা উচিত তারা কেন এখন এই কথা তাদের চেঞ্জ করেছে এই ব্যাপারে আমি খুব বেশি কথা বলতে পারবো না তবে করে থাকলে তো খুবই ভালো আজকে কোন কোন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম অনেকে বলার চেষ্টা করছেন যে এই রায় অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে সাজা বা রায় দেওয়া হয়েছে এটি দিয়ে বিএনপি বা বিশেষ করে তারেক রহমানের দিকেও আবার একই ধরনের কিছু একটু ধাবিত হচ্ছে অনেকে কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন যে ঝিয়ে মেরে মেয়েকে ঝি কে মেরে বউকে শেখানোর মতো একটি অর্থাৎ তারেক রহমানের বাংলাদেশে আসাও এখন নাকি নস্বাদ করার পথে যাবে এই সরকার আপনার কি তাই মনে হচ্ছে তারেক রহমানের ব্যাপারে আমেরিকার একটা বিগ নো আছে এতটুকু পর্যন্ত আমি জানি বিশেষ করে আমেরিকা বলতে অ্যাজ এ হোল আমেরিকা বললে আবার একটু ডিফারেন্ট বুঝতে সুবিধা অসুবিধা হতে পারে বাইডেন প্রশাসনের একটা বড় ধরনের অর্থাৎ ডেমোক্রেটদের একটা বড় ধরনের সমস্যা ছিল এটি এখন আমেরিকার সামগ্রিক পলিসি কিনা আই এম নট কোয়াট শিওর বাট আমি গত দুই তিন মাসের আগে একটা আপডেট দিতে পারি যেখানে আমেরিকার বেশ কিছু হাই কমিশনের আমেরিকান হাই কমিশনের বেশ কিছু কর্তা ব্যক্তিরা আমারই পরিচিত এক একজনকে বলেছিল যে তারা তারেক রহমানের ব্যাপারে তাদের একটা বিগ ন আছে বিএনপি রাজনীতি করতে চাইলে তাদের কোনো বাধা নেই তারা জামাত এবং এনসিমির সমন্বয়ে তারা জামাত এবং এনসিবি সমন্বয়ে একটি রাষ্ট্র একটি সরকার দেখতে চায় এটাই তাদের প্ল্যান তারা এইভাবে সরাসরি না বললো তার আনে মানে বলেছে যে আমরা তো মনে করি যে জামাত এবং এনসিপি বাংলাদেশ রাষ্ট্র চালাতে সক্ষম এই ধরনের কথাবার্তা বলেছে অর্থাৎ তাদের কথা খুবই ইঙ্গিত ছিল এবং এনসিপির এই টোকাই গুলোকে তারা ক্ষমতায় আনতে চায় এবং আপনারা দেখতেই পাচ্ছেন কেন চায় আজকে পানগাঁও এবং লালদিয়ার যেই বন্দর আপনার বিক্রি হয়ে গেল এই পুরো ডাবাডলের মধ্য দিয়ে আমরা কিন্তু এটা নিয়ে কথাবার্তা বলিনি আমাদের বরঞ্চ এই এই পুরো রায়কে ফেলে দিয়ে আমাদের উচিত হচ্ছে বন্দর টার্মিনাল যে এভাবে বিক্রি হয়ে গেল সেগুলো নিয়ে কথা বলা যেই আনু মোহাম্মদ পান থেকে চুন খসলে বাংলাদেশ আওয়ামী লীগকে দোষারোধ করতো আজকে তাদের নির্বাক আজকে তাদের এই সাইলেন্স আমি জানি না যে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় যে যা কিছু হয় আসলে ভালোর জন্যই হয় ভবিষ্যতে যখন আমরা ক্ষমতাতে যাব আমরা যখন রাষ্ট্র পরিচালনা করবো তখন অন্তত পক্ষে এই আগাছাগুলো আরেকবার এসে ঝামেলা করতে পারবে না তেল গ্যাস বন্ধন নিয়ে তখন তাদের সামনে একটা বড় ধরনের প্রিসেন্ট দাঁড়াবে যে তোমরা এই সময় যে ভূমিকা করেছো তারা আসলে তখন আর দাঁড়াতেই পারবে না কারণ ওই ওই তাদেরকে আর দাঁড়াতে দেওয়া হবে না যে বাংলাদেশের সবচেয়ে ক্রান্তিকালে তারা চুপ ছিল আর তখন নির্বাচিত সরকারের ব্যাপারে তারা এসে কথা বলবে এটার হতে দেওয়া হবে না সিম্পল যে আজকে তারা কোনো কথা বলছে না আজকে তারা কোনো ধরনের আন্দোলন করছে না রাস্তায় নামছে না ফলে এই যে বন্দর এগুলোকে দিয়ে দিয়ে দিচ্ছে এই যে এই যে আপনার এই ওয়েস্টের কাছে দেশটাকে একদম পুরো জিম্মি করে দিচ্ছে এটার কারণে এরা জামাত এবং বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় ফলে তারেক ব্যাপারে তাদের একটা রিজিড মনোভাব আছে বলে আমি জানি কিন্তু তারেক রহমানের যে মৃত্যুদণ্ডাদেশের যে কথা বললেন সেগুলো তো আমি যদি জানি খারিজ হয়ে গেছে তাকে ঢুকতে দেবে না বা তাকে আটকে রাখার একটা ইচ্ছা রয়েছে এটা স্পষ্ট বাট এই ব্যাপারে আমি খুব বেশি মন্তব্য করতে পারবো না কারণ তারেক রহমান নিজে তারেক রহমানের দল বল ঢাকা কলেজের ছাত্র ছাত্র দলের ছেলে পেলেরাই কিন্তু আবার এই পোড়া বত্রিশ ভাঙা বত্রিশকে আবার ভাঙতে গেছে এই রায়ে উল্লাস প্রকাশ করবার যে আমরা লোকজনদেরকে দেখেছি সেখানে বিএনপির কর্মীদেরকেও আমরা অনেক অগ্রগামী দেখেছি ফলে বিএনপি কাছে আসলে আমি কোনোভাবে এমন কোন কার্ড দিতে রাজি না যে না তারা চুপ ছিল তাদেরকে তারা তো এই জিনিসটা দেখেছে এবং জামাত তাদেরকে কিভাবে আটকে রেখেছে কর্ণাত করতে চাইছে এগুলা দেখার পরেও যখন তারা আদেশে উল্লাস প্রকাশ করে বিএনপির এই পুরো পুরো যাত্রায় পলটিক্স এবভাবেই ধোঁয়াছন্ন তারা প্রতিবারই এই বিভ্রান্ত রাজনীতি করেছে তারা প্রতিবার এই মৌলবাদকে প্রমোট করেছে এবং মৌলবাদী তাদেরকে খেয়ে দেবে এটি আমি মনে করি ফলে তারেক রহমানের ব্যাপারে আমি আসলে এর থেকে বেশি কিছু বলতে চাই না আপনি আইনের মানুষ আমি আপনি বললেন যে তারে প্রমাণের মামলা তো খালাস হয়ে গেছে কিন্তু আইনের জায়গা থেকে কি এটা যদি ডক্টর ইউনুস বা তার সরকার যদি আবার চায় এটি কি আবার ফিরিয়ে আনতে পারে কিনা বা আগে যে সাজা ছিল বা কোনোভাবে আইনগতভাবে তাকে আটকানোর আমি কথা বলতে রিসেন্ট ভাই এটি যদি তার যাবজ্জীবন কারাদণ্ড ছিল এখন সেটিকে যদি অ্যাপিল ডিভিশন রাইট আমার আসলে ঠিক মনে নেই অ্যাপিল ডিভিশন মনে হয় তাকে ক্লিনচেড চিট দিয়েছে এখন ওইটার ব্যাপারে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে কিনা আমি নট কোয়ার্ট শিওর যদি রিভিউ পিটিশন দাখিল করা হয় তাহলে যেহেতু আদালতকে তারা ম্যানিপুলেট করতে পারে ইউনুস স্যার যেহেতু একেবারে ইউনুসের একটা খাস চামচা এবং ইউনুস যা বলবে সেটাই শুনবে ফলে রিভিউ পিটিশনে রায় পাল্টে যেতে পারে যদিও আমি নিশ্চিত নই তারেক রহমানের মামলাগুলো এখন রিভিউ পিটিশনে আছে না আপিল ডিভিশনে আছে আসলে ওই মামলাগুলোর একেবারে কারেন্ট আপডেটটা জানা থাকে তখন আমি আপনাকে আরো ভালোভাবে বলতে পারতাম তবে আইন এমন একটা জিনিস এটা তেরো রকমের ছুতা আপনি বের করতে পারবেন নতুন মামলা নতুন মামলা দিতে পারবেন আগের মামলাকে ভাবে পুনঃ তদন্ত করতে পারবেন অনেক অনেক রাস্তা আছে বাংলাদেশের আইনের কোনো শেষ নাই ফলে শয়তানি বুদ্ধি যদি থাকে যদি এই ধরনের চিন্তা ভাবনা থাকে তাহলে নানান ধরনের করতেই পারবে সেটা নিয়ে তো বাধা নাই আমরা শেষ পর্যায়ে আরেকটি প্রশ্ন যদিও ওই প্রশ্নটি আমি করতাম লাল দিয়ে যেমন গতকালকে যেদিন রায় দেওয়া হয়েছে এবং রায়ের তারিখটি ঘোষণা করেছে চার দিন তেরো তারিখে এবং এটি মনেই হচ্ছে বা অনেকে বলছেন যে মূলত এই রায় তারিখটি নির্ধারণ করা হয়েছিল লাল চুক্তির দিকে দিনে যাতে করে পুরো দেশের মানুষ ওইদিকে ওইদিকে থাকে থাকে মিডিয়া মিডিয়া আন্তর্জাতিক ওইদিকে থাকে আবার বত্রিশ দিনে অর্থাৎ সব মানুষের দৃষ্টি ওইদিকে থাকে এই ফাঁকে লাল হয়ে গেল এই জায়গায় সেনাবাহিনীকে আমি একটু জড়াতে চাই এই কারণে আপনার মনে আছে বা দর্শক যারা শুনছেন এই সেনা প্রধান কিন্তু বলেছিল যে চট্টগ্রাম বন্দরের সময় কোন অবস্থাতেই চট্টগ্রাম বন্দর অন্য কাউকে পরিচালনার দায়িত্ব দেওয়া যাবে না হবে না করিডোরের ব্যাপারে সেনা প্রধানের করা অবস্থান ছিল কিন্তু লালদিয়ার ব্যাপারে সেনাপ্রধান তো এখন কিছুই বললেন না সেটি তো তিরিশ বছরের জন্য অন্য কাউকে দেওয়া হচ্ছে সেনাবাহিনী বাংলাদেশ অন টপ অফ দ্যা তফিক ভাই আপনাকে এটাও বলে রাখা ভালো যে এটার চুক্তি প্রকাশ করা যাবে না তারা বলছে যে এটা গোপনীয়তার চুক্তি গোপনীয়তা শর্ত অনুযায়ী এটার চুক্তি প্রকাশ করা যাবে না আপনি রাষ্ট্রের সম্পদ বছরের জন্য একজনকে দিয়ে দিচ্ছেন আমার রাষ্ট্রের কোনো কিছু তো গোপনীয় হতে পারে না রাষ্ট্র চুক্তি করবে আরেকটা কোম্পানির সাথে সেটা গোপনীয় হতে যাবে কেন এখানে কি চুরি ছাচ্রামির ব্যাপার আছে এখানে কি এমন কোন শর্ত আছে যে শর্তটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে তাহলে এটা করা যাবে না কেন ফলে এটা খুবই স্বাভাবিকভাবে অনুমেয় যে এই বন্দরটার আপনি আমি আপনাকে আরেকটা কথা বলে নেই যে ব্ল্যাক রক এবং ব্ল্যাক রক কর্পোরেশন এবং আরেকটি প্রতিষ্ঠান আছে গতকাল কি তো আমি গতকালকে এটা নিয়ে আলোচনা হচ্ছিল এটির এটির প্রায় ছেচল্লিশ দশমিক সামথিং হচ্ছে আপনার মার্স্ক এদের আপনার শেয়ার হোল্ডার আছে কিন্তু চার থেকে পাঁচ পার্সেন্ট শেয়ার হোল্ডার দুটি কোম্পানির আছে যারা আমেরিকার ডিপ স্টেটের কোম্পানি বলে আমাদের কাছে স্পষ্ট সংবাদ আছে ফলে এই বন্দর যে নিয়ন্ত্রিত হবে আমেরিকান ডিপ স্টেটের দ্বারা এবং স্ট্র্যাটেজিক্যালি করা হচ্ছে যে বন্দরের নিয়ন্ত্রণটা ইন্দো প্যাসিফিক যেই নিয়ন্ত্রণ নেওয়ার যে আকাঙ্ক্ষা দীর্ঘদিন ধরে আমরা শুনে এসেছি সেটিরই একটি যাত্রা আপনি বলতে পারেন অর্থাৎ এই বন্দর দিয়ে কি আসবে না আসবে এই বন্দর দিয়ে কি পাচার হবে না না হবে এগুলো সম্পূর্ণই এখন আমেরিকানদের হাতে চলে গেল এবং এই চুক্তি আমাদের সামনে প্রচার না করাও একটা বড় ধরনের সন্দেহ তৈরি করে দেয় যে এই এই যে বারবার এত বছর ধরে বলে এসেছে বাংলাদেশ আওয়ামী লীগ নাকি আপনার দেশ বিক্রি করে দিচ্ছে এই করে দিচ্ছে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে দুটি বড় বড় বন্দর দিয়ে গেলো সেগুলো চুক্তিও দেওয়া হলো না সেটা নিয়ে কথাও হলো না ফলে আহ এই ডামাডলের মধ্য দিয়ে তারা এটা করেছেই তারা এইভাবেই সেট করেছে পুরো জিনিসটাকে তারা সেটই করেছে এই পদ্ধতি অনুযায়ী এটা বলার অপেক্ষায় রাখে না যে তারা পশ্চিমাদের কাছে এই দেশটাকে বিক্রি করে দিয়েছে আর বাংলাদেশের ইন্টারেস্টকে পরজ পরজবশিত করে কিন্তু সেনা সেনাবাহিনী এবারে কোনো কথা বললো নাই সেনাবাহিনী কথা বলেনি সেনা ওয়াকারুজ জামান ওয়াকারুজ জামানকে কেন আপনি ওয়াকারুজ জামানের কাছে আপনি এক্সপেক্ট করেন এই সেনাবাহিনী কি কি আর আপনার সেনাবাহিনী মনে হয় এই সেনাবাহিনীর এই করুণ অবস্থা এই সেনাবাহিনীর এই ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর সিচুয়েশন আপনি তো কখনো কল্পনাও করতে পারেন নাই এক ওয়াকারু জামান এই সেনাবাহিনীকে অনেকটা মানে যা সিম্পলি নিষ্ক্রিয় করে ফেলেছে সে নিজেও কম্প্রোমাইজ হ্যাঁ কারণ ওয়াকারু জামান হচ্ছে একটা সিআই এর গুপ্তচর একটা সিআই এর এজেন্ট এই সিআই এর এজেন্ট কাজ করবে আমেরিকানদের জন্যই পশ্চিমাদের জন্যই এটাই স্বাভাবিক ফলে ওয়াকার চুপ থাকবে ওয়াকারের জেনারেলদেরকে দুই পয়সা ছুড়ে মারলেই তাদের চুপ হয়ে থাকা থাকবে তারা এগুলোই স্বাভাবিক सेना বাহিনী কমপ্লিটলি একটা আসলে একটা হাবিলদার বাহিনীতে পরিণত হয়েছে এদের প্রতি আর কোনো আশা এরা কখন বলবে না বলবে সব ডিপেন্ড করে ডলারের উপরে কত ডলার আপনি পেয়েছেন সেটার উপরে তাদের কথার ভয়েস উঁচু নিচু করবে এই কোনো প্রিন্সিপালের মধ্যে তো সেনাবাহিনী চলছে না পুরো সেনাবাহিনীর মিড লেভেলের অফিসাররা যেভাবে ফুসে আছে জুনিয়র অফিসাররা যেভাবে ফুসে আছে তাদের সিনিয়র জেনারেলরা এই দেশটাকে এইভাবে বিক্রি করে দিয়েছে এবং বিক্রি করার ক্ষেত্রে সাহায্য করেছে সেনাবাহিনী আজকে কমপ্লিটলি দেশবিরোধী চক্রান্তে জড়িত হয়ে গেছে এবং যারা নিরীহ অফিসার যারা হয়তো এগুলোর কিছুই জানে না যারা দেশকে দেশের সার্বভৌমত্বকে সার্ভ করতে সেনাবাহিনীতে ঢুকেছে তারাও এই দোষে দোষী যুক্ত হয়ে গেল কারণ তারা তাদের সিনিয়রদেরকে ঠেকাতে পারেনি ফলে সেনাবাহিনী কম্প্রোমাইজ হয়ে গেছে তাদের সিনিয়র মাথারা টাকা দিলেই তো সম্ভব আর পশ্চিমাদের কি কম টাকা আছে এদেরকে কম্প্রোমাইজ করবার জন্য ফলে আমি এটার বাইরে অন্য কোনো অ্যান্সার দেখি না জি অনেক ধন্যবাদ আপনাকে